ইনসুলিন মানেই মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া, এই বিশাল ভুল ধারণা আপনার জীবনটাই নষ্ট করে দিচ্ছে। ইনসুলিনের সূচ আতঙ্কের শুরু। আপনার মনে প্রশ্ন, ইনসুলিন মানেই কি ডায়াবেটিসের শেষ পর্যায়? করলার রস কিংবা মেথির পানি এগুলো কি আসলেই কোনো সমাধান? সত্যিটা কি আর গুজবটাই বা কোনটা? তাছাড়া প্রতিদিন সুগার মাপার সঠিক সময়টাই বা কি? ডায়াবেটিসের চিকিৎসায় কোনটি আপনার আসল বন্ধু? নিশ্চয়ই আপনি আসল সত্যিটা জানতে চান। আজ আমরা ডায়াবেটিসের চিকিৎসা নিয়ে জমে থাকা সব ধোঁয়াশা দূর করতে এসেছি। আশা করি আমার আজকের এই আলোচনা শেষ পর্যন্ত থাকলে আপনার মনের প্রতিটি প্রশ্নের উত্তর মিলবে, তাও আবার বিজ্ঞানের চোখে। কারণ আজ আমরা ডায়াবেটিসের চিকিৎসা নিয়ে প্রচলিত সব ভয়, দ্বিধা আর ভুল ধারণার দেয়াল ভাঙতে এসেছি। বিজ্ঞানের আলোয় আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্বে আমরা ডায়াবেটিসের চিকিৎসা নিয়ে কথা বলবো। আমার উদ্দেশ্য আপনাদের মন থেকে ওষুধ এবং ইনসুলিন নিয়ে সমস্ত ভিত্তিহীন ভয় দূর করা এবং সঠিক তথ্যটি তুলে ধরা। আজকে আমরা জানব ডায়াবেটিসের মুখে খাওয়া ওষুধগুলো কিভাবে কাজ করে, ইনসুলিন নিয়ে যত ভয় তার পেছনের আসল সত্যটা কি, ভেষজ বা হারবাল চিকিৎসায় কি সত্যিই ডায়াবেটিস সারে কিনা, এবং বাড়িতে ব্লাড সুগার মাপার সঠিক নিয়ম কি। আসসালামু আলাইকুম, আমি doctor Gazi Sazzad Hossain. Diabetes A to Z সিরিজের চতুর্থ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। গত তিনটি পর্বে আমরা জেনেছি ডায়াবেটিস কি, এর লক্ষণ কি, খাবার ও ব্যায়ামের মাধ্যমে কিভাবে একে নিয়ন্ত্রণ করা যায়। আমরা দেখেছি যে সঠিক জীবনযাত্রা ডায়াবেটিস ব্যবস্থাপনার মূল ভিত্তি। কিন্তু আমি জানি আপনাদের অনেকের জন্যই গল্পটা এখানেই শেষ নয়। অনেক চেষ্টার পরেও যখন ব্লাড সুগার নিয়ন্ত্রণে আসে না, তখন আমাদের প্রয়োজন হয় চিকিৎসার পরবর্তী ধাপের, অর্থাৎ ওষুধ বা ইনসুলিনের। আর ঠিক এই সময়েই আমাদের মনে জন্ম নেয় সবচেয়ে বেশি ভয়, দ্বিধা এবং বিভ্রান্তি। কারণ ওষুধ এবং ইনসুলিন নিয়ে আমাদের সমাজে এত বেশি ভুল ধারণা প্রচলিত আছে যে সঠিক তথ্যটি খুঁজে পাওয়াই কঠিন হয়ে যায়। আমার আজকের এই পর্বের একমাত্র উদ্দেশ্য হলো আপনাদের মন থেকে চিকিৎসা সংক্রান্ত সমস্ত ভিত্তিহীন ভয় দূর করা এবং প্রতিটি প্রশ্নের স্বচ্ছ বৈজ্ঞানিক উত্তর দেওয়া। তো চলুন ডায়াবেটিসের চিকিৎসা নিয়ে প্রচলিত সব মিথ বা ভুল ধারণার অবসান ঘটানো যাক এবং এর সঠিক চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জেনে নেওয়া যাক। যখন সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়ামের পরেও আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে আসে না, তখন ডাক্তার আপনাকে মুখে খাওয়ার ওষুধ বা ওরাল অ্যান্টিডায়াবেটিক ড্রাগ গ্রহণ করার পরামর্শ দিতে পারেন। এই ওষুধগুলো ডায়াবেটিসের চিকিৎসায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন প্রশ্ন হলো, এই ওষুধগুলো আসলে আমাদের শরীরে কিভাবে কাজ করে? দেখুন, বিভিন্ন শ্রেণীর ওষুধ বিভিন্ন পদ্ধতিতে কাজ করে। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য সবচেয়ে প্রচলিত কয়েকটি শ্রেণীর ওষুধের কার্যকারিতার ব্যাখ্যা করছি। প্রথম এবং সবচেয়ে বহুল ব্যবহৃত শ্রেণীটি হলো বাইগুয়ানাইড, যার জেনেরিক নাম হলো মেটফরমিন। এটি সাধারণত টাইপ টু ডায়াবেটিসের প্রথম সারির চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়।
মেটফরমিন মূলত দুটি প্রধান কাজ করে। এক, এটি আমাদের লিভার বা যকৃতকে অতিরিক্ত গ্লুকোজ তৈরি করতে বাধা দেয়, বিশেষ করে রাতের বেলায়। দুই, এটি আমাদের শরীরের কোষগুলোকে, বিশেষ করে মাংসপেশিকে ইনসুলিনের প্রতি আরও বেশি সংবেদনশীল করে তোলে। সহজ কথায়, এটি আমাদের প্রথম পর্বের সেই মরচে পড়া তালাকে খুলতে সাহায্য করে। দ্বিতীয়ত, আরেকটি গুরুত্বপূর্ণ শ্রেণী হলো সালফোনাইলিউরিয়া, যার মধ্যে গ্লিক্লাজাইড, গ্লিমিপেরাইড এর মতো ওষুধগুলো পড়ে থাকে। এই ওষুধগুলো সরাসরি আমাদের অগ্নাশয় বা প্যানক্রিয়াসকে উদ্দীপ্ত করে, যাতে তা আরও বেশি পরিমাণে ইনসুলিন তৈরি করতে পারে এবং রক্তে ছেড়ে দিতে পারে। তৃতীয়ত, আরেকটি আধুনিক শ্রেণী হলো ডিপিপি ফোর ইনহিবিটরস, যেমন লিনাগ্লিপটিন বা সিটাগ্লিপটিন। এই ওষুধগুলো আমাদের অন্ত্র থেকে নিঃসৃত ইনক্রেটিন নামক একটি হরমোনকে সক্রিয় রাখে, যা প্রাকৃতিকভাবেই ইনসুলিন উৎপাদন বাড়াতে এবং লিভার থেকে গ্লুকোজের উৎপাদন কমাতে সাহায্য করে। এখন আসি সবচেয়ে বড় ভুল ধারণাটির কথায়, ডায়াবেটিসের ওষুধ কিডনি নষ্ট করে দেয়। দয়া করে মনে রাখবেন, এই ধারণাটি সম্পূর্ণ ভুল। বৈজ্ঞানিক সত্যটা হলো এর ঠিক উল্টো। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসই ধীরে ধীরে আপনার কিডনিকে নষ্ট করে দেয়। মেটফরমিনের মতো ওষুধগুলো ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে দীর্ঘমেয়াদে আপনার কিডনিকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। তবে হ্যাঁ, যদি কারো কিডনির কার্যকারিতা আগে থেকেই অনেক কমে গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার ডাক্তার নির্দিষ্ট পরীক্ষার রিপোর্ট দেখে ওষুধের ডোজ পরিবর্তন করে দিবেন বা আপনার জন্য উপযুক্ত অন্য কোনো শ্রেণীর ওষুধ নির্বাচন করে দিবেন। এ কারণেই আমি আবারও বলছি, এই জেনেরিক নামগুলো শুধুমাত্র আপনাদের জ্ঞান বৃদ্ধির জন্য। ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে থেকে কোনো ওষুধ শুরু করা, ডোজ পরিবর্তন করা বা বন্ধ করা অত্যন্ত বিপজ্জনক হতে পারে। আপনার শরীরের জন্য কোন ওষুধটি কোন ডোজে প্রয়োজন তা শুধুমাত্র একজন রেজিস্টার্ড ডাক্তারই নির্ধারণ করতে পারেন। ডায়াবেটিসের চিকিৎসায় যে শব্দটি রোগীদের এবং তাদের পরিবারকে সবচেয়ে বেশি আতঙ্কিত ও মানসিকভাবে দুর্বল করে দেয় তা হলো ইনসুলিন। ইনসুলিনের নাম শুনলেই আমাদের মনে হাজারো প্রশ্ন আর ভয় এসে ভিড় করে। চলুন আজ ইনসুলিন নিয়ে সমাজে প্রচলিত সবচেয়ে বড় তিনটি ভুল ধারণার পেছনের বৈজ্ঞানিক সত্যটা জেনে নিই। ভুল ধারণা নাম্বার এক, ডাক্তার ইনসুলিন নিতে বলেছে মানে আমার অবস্থা খুবই খারাপ, ডায়াবেটিসের শেষ পর্যায়ে চলে এসেছি। আসল সত্যিটা কি? আমি বলবো এই ধারণাটি একশো ভাগ ভুল। ইনসুলিন ডায়াবেটিসের শেষ পর্যায়ে নয়, বরং এটি আমাদের শরীরে তৈরি একটি অতি প্রয়োজনীয় ন্যাচারাল হরমোন, যা ছাড়া আমরা বাঁচতে পারি না। টাইপ ওয়ান ডায়াবেটিস রোগীদের জন্য এটি প্রথম দিন থেকেই জীবন রক্ষাকারী চিকিৎসা। আর টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে রোগটি যত পুরনো হতে থাকে, অগ্নাশয়ের ইনসুলিন তৈরির ক্ষমতা স্বাভাবিকভাবেই ধীরে ধীরে কমতে থাকে। একটা সময় আসে যখন মুখে খাওয়ার ওষুধগুলো আর শরীরকে প্রয়োজনীয় ইনসুলিন তৈরি করতে সাহায্য করতে পারে না। ঠিক তখনই বাইরে থেকে ইনসুলিন নিয়ে সেই ন্যাচারাল ঘাটতিটুকু পূরণ করা হয়, যাতে আপনার শরীর আবার স্বাভাবিকভাবে কাজ করতে পারে। তাই ইনসুলিন শুরু করা মানে রোগের অবনতি নয়, বরং সঠিক সময়ে সঠিক ও সবচেয়ে কার্যকর চিকিৎসাটি গ্রহণ করা।
ভুল ধারণা নাম্বার দুই, ইনসুলিন হলো এক ধরনের নেশা, একবার শুরু করলে আর কখনোই ছাড়া যায় না। আসল সত্যিটা কি? ইনসুলিন কোনোভাবেই মাদক বা নেশার বস্তু নয় যে এর প্রতি শারীরিক বা মানসিক আসক্তি তৈরি হবে। এটি একটি জীবন রক্ষাকারী হরমোন। হ্যাঁ, এর এটা সত্যি যে অনেক টাইপ টু ডায়াবেটিস রোগীর ক্ষেত্রেই সময়ের সাথে সাথে ইনসুলিনের প্রয়োজনীয়তা স্থায়ী হয়, কারণ তাদের শরীর আর আগের মতো ইনসুলিন তৈরি করতে পারে না। কিন্তু এমন অনেক পরিস্থিতি আছে যেখানে ইনসুলিন সাময়িকভাবে ব্যবহার করা হয়ে থাকে, যেমন গর্ভাবস্থায় কোনো বড় অপারেশনের সময় বা মারাত্মক কোনো ইনফেকশনের সময় ব্লাড সুগার নিয়ন্ত্রণের জন্য সাময়িকভাবে ইনসুলিন দিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করা হয়ে থাকে। পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসলে আবার মুখে খাওয়ার ওষুধে ফিরে আসা সম্ভব। তাই এটিকে নেশা না বলে শরীরের প্রয়োজন বলাই যুক্তিযুক্ত। ভুল ধারণা নাম্বার তিন, ইনসুলিন ইনজেকশন নেওয়া খুবই কষ্টকর, যন্ত্রণাদায়ক এবং এর অনেকগুলো মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আসল সত্যিটা হচ্ছে, হয়তো আজ থেকে তিরিশ থেকে চল্লিশ বছর আগে এই কথাটি কিছুটা সত্যি ছিল, যখন মোটা সূচের সিরিঞ্জ ব্যবহার করা হতো। কিন্তু বর্তমান প্রযুক্তি অনেক উন্নত। এখনকার আধুনিক ইনসুলিন পেন বা কলমগুলোর সূচ এতটাই পাতলা এবং মসৃণ যে এটি নেওয়ার সময় আপনি সামান্য পিঁপড়ের কামড়ের মতো অনুভব করবেন না। রোগীরা খুব সহজেই প্রায় কোনো ব্যথা ছাড়াই এটি নিতে পারেন। আর পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বললে, ইনসুলিনের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো হাইপোগ্লাইসেমিয়া বা ব্লাড সুগার হঠাৎ করে প্রয়োজনের চেয়ে বেশি কমে যাওয়া। তবে ইনসুলিনের সঠিক ডোজ, সঠিক সময়ে খাওয়া এবং blood sugar monitoring এর নিয়মগুলো ডাক্তারের কাছ থেকে ভালোভাবে শিখে নিলে এই ঝুঁকিও সহজেই এড়ানো যায়। তাই আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, ইনসুলিনকে ভয় পাবেন না। যখন প্রয়োজন তখন এটি আপনার শরীরের জন্য সেরা বন্ধু, কোনোভাবেই শত্রু নয়। আমাদের সমাজে ডায়াবেটিসের চিকিৎসা নিয়ে আরেকটি বিশাল আলোচনার জায়গা হলো ভেষজ বা হার্বাল প্রতিকার। ফেসবুক, ইউটিউব খুললেই আমরা দেখি মাত্র সাত দিনে ডায়াবেটিস নির্মূল করুন, করলার রসের জাদুতে ইনসুলিনকে বলুন বিদায়। এই ধরনের চমকপ্রদ কিন্তু ভিত্তিহীন বিজ্ঞাপনের ছড়াছড়ি। এখন প্রশ্ন হলো, করলার রস, মেথির পানি বা চিরতার জল এগুলো কি আসলে ডায়াবেটিস সারিয়ে তুলতে পারে? এখানে বৈজ্ঞানিক সত্যিটা আমাদের সকলের জানা অত্যন্ত জরুরি। দেখুন, করলা, মেথি, দারুচিনি বা কালোজিরার মতো কিছু প্রাকৃতিক উপাদানের মধ্যে এমন কিছু অ্যাক্টিভ কম্পাউন্ড বা উপাদান রয়েছে যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে কিছুটা সহায়ক ভূমিকা পালন করতে পারে। এ নিয়ে বিভিন্ন পর্যায়ে গবেষণা চলছে এবং কিছু ইতিবাচক ফলাফলও পাওয়া গেছে। একজন ডায়াবেটিস রোগী যদি তার নিয়ন্ত্রিত জীবনযাত্রার অংশ হিসেবে এগুলো গ্রহণ করে থাকেন, তবে তা হয়তো কিছুটা উপকার করতে পারে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা মনে রাখতে হবে তা হলো, সহায়ক ভূমিকা পালন করা আর রোগ পুরোপুরি সারিয়ে তোলা এক জিনিস নয়। আজ পর্যন্ত কোনো নির্ভরযোগ্য বড় আকারের বৈজ্ঞানিক গবেষণায় এটা প্রমাণিত হয়নি যে কোনো ভেষজ চিকিৎসায় ডায়াবেটিস, বিশেষ করে টাইপ ওয়ান বা অনেক দিনের পুরনো টাইপ টু ডায়াবেটিস পুরোপুরি সেরে যায় বা রিভার্স হয়ে যায়।
আসল বিপদটা তখনই ঘটে যখন রোগীরা এই ধরনের চটকদার প্রচারণায় বিশ্বাস করে ডাক্তারের দেওয়া প্রধান এবং প্রমাণিত চিকিৎসা অর্থাৎ ওষুধ বা ইনসুলিন নেওয়া বন্ধ করে দেন এবং শুধুমাত্র এই সব টোটকার উপর নির্ভর করতে শুরু করেন। এর ফল ভয় ভয়াবহ। সাময়িকভাবে হয়তো কোনো পরিবর্তন বোঝা যায় না, কিন্তু পর্দার আড়ালে অনিয়ন্ত্রিত ব্লাড সুগার ধীরে ধীরে রোগীর চোখ, কিডনি, হার্ট এবং স্নায়ুতন্ত্রকে ধ্বংস করে দিতে থাকে। তাই আমার বিনীত অনুরোধ থাকবে, যে কোনো ভেষজ চিকিৎসা বা ঘরোয়া টোটকা ব্যবহারের আগে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে খোলাখুলি আলোচনা করুন, কারণ প্রমাণিত চিকিৎসার কোনো বিকল্প নেই। না জেনে বা ভুল তথ্যের উপর ভিত্তি করে নেওয়া একটি পদক্ষেপই হয়তোবা আপনার স্বাস্থ্যের জন্য অপূরণীয় ক্ষতি ডেকে আনতে পারে। ডায়াবেটিস ব্যবস্থাপনায় ওষুধ বা ইনসুলিনের মতোই আরেকটি অপরিহার্য অংশ হলো বাড়িতে নিয়মিত নিজে ব্লাড সুগার পরীক্ষা করা। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলা হয় self monitoring of blood glucose. এটিকে আপনি আপনার শরীরের রিপোর্ট কার্ড হিসেবে ভাবতে পারেন, যা আপনাকে এবং আপনার ডাক্তারকে বলে দেয় যে আপনার চিকিৎসা ঠিক পথে এগোচ্ছে কিনা। এখন প্রশ্ন হলো, কখন এবং কেন মাপবেন? যদিও আপনার ডাক্তার আপনার অবস্থা অনুযায়ী একটি নির্দিষ্ট রুটিন বলে দেবেন, তবে সাধারণত দুটি সময় মাপা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমটি হলো সকালে ঘুম থেকে উঠে কিছু না খেয়ে খালি পেটে, যাকে আমরা বলি fasting blood sugar, এবং দ্বিতীয়টি হলো আপনার যে কোনো প্রধান খাবার যেমন সকালে নাস্তা, দুপুর বা রাতের খাবার শুরু করার ঠিক দুই ঘন্টা পর, যাকে বলা হয় postprandial blood sugar. এই দুটি সময়ের রিডিং অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই রিপোর্টগুলোই আপনার ডাক্তারকে বুঝতে সাহায্য করবে যে আপনার বর্তমান খাদ্যাভ্যাস, ব্যায়াম এবং ওষুধের ডোজ সঠিকভাবে কাজ করছে কিনা। শুধু তাই নয়, এটি আপনাকে একজন সচেতন রোগীর মতো বুঝতে সাহায্য করবে যে কোন নির্দিষ্ট খাবারটি আপনার ব্লাড সুগার প্রয়োজনের চেয়ে বেশি বাড়িয়ে দিচ্ছে। সবচেয়ে বড় কথা হলো, এটি আপনাকে হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ ব্লাড সুগার হঠাৎ খুব কমে যাওয়া বা হাইপারগ্লাইসেমিয়া অর্থাৎ খুব বেড়ে যাওয়ার মতো জরুরি অবস্থাগুলো দ্রুত শনাক্ত করতে সাহায্য করবে, যা বড় বিপদ এড়াতে অপরিহার্য। তাই আমি আপনাদের অনুরোধ করব, একটি ভালো মানের গ্লুকোমিটার ব্যবহার করুন এবং এর সঠিক ব্যবহার পদ্ধতি আপনার ডাক্তার বা স্বাস্থ্যকর্মীর কাছ থেকে ভালোভাবে শিখে নিন। আর সবচেয়ে জরুরি কাজ হলো প্রতিটি রিডিং একটি ডায়েরিতে বা মোবাইলের অ্যাপে তারিখ ও সময় সহ যত্ন করে লিখে রাখুন, কারণ ডাক্তারের কাছে যাওয়ার সময় আপনার মুখের কথার চেয়ে এই লিখিত রিপোর্টটিই হবে আপনার চিকিৎসার সবচেয়ে মূল্যবান তথ্য। তাহলে আজকের আলোচনা থেকে আমরা ডায়াবেটিসের চিকিৎসা নিয়ে অনেক ভয় এবং ভুল ধারণা দূর করতে পারলাম। মনে রাখবেন, ওষুধ বা ইনসুলিন আপনার শত্রু নয়, বরং অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ভয়াবহ পরিণতি থেকে আপনাকে জীব বাঁচানোর জন্য এগুলো আপনার সবচেয়ে বড় বন্ধু। আমরা ডায়াবেটিস কি তা জানলাম, এর খাবার, ব্যায়াম এবং চিকিৎসা সম্পর্কেও জানলাম, কিন্তু এই সব কিছুর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে আমাদের শরীরে যে মারাত্মক জটিলতাগুলো তৈরি হয় বা হচ্ছে তা থেকে নিজেকে রক্ষা করা।
আমাদের সিরিজের পঞ্চম এবং শেষ পর্বে আমরা সেই ভয়াবহ পরিণতিগুলো নিয়েই কথা বলবো। আমরা জানবো ডায়াবেটিস কিভাবে আমাদের চোখ, কিডনি, হার্ট এবং স্নায়ুতন্ত্রকে নীরবে ধ্বংস করে দিতে পারে এবং কিভাবে সঠিক পদক্ষেপের মাধ্যমে আমরা এই জটিলতাগুলো প্রতিরোধ করে তুলতে পারি। সেই চূড়ান্ত সতর্কতামূলক পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এমন আরও স্বাস্থ্য এবং লাইফস্টাইল বিষয়ক তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার যে কোনো প্রশ্ন কিংবা মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।